শিল্পী ভাই শিল্প ভাই দাঁড়া দারান আপনি কি শিল্পী নাকি বাজার পিছিয়ে সবাই গান শুনান আজকে তো আমার গান শোনাইতে হবে আপনার সাথে একটা গেম খেলুম বলতে পারলে কোন গানের শুরু হয়েছে তাহলে প্রতি গানে আপনি একশো করে পাবেন আপনার নাম কি মামুন মিজানুর রহমান বাহ খুব সুন্দর নাম

আনু অসুম হনো দিন হনুদীন মানা গুলিয় আনু অসুম হনো দিন

బర్మ

সবাই শেয়ার করে দিবেন হচ্ছে গান করে অর্থ উপার্জন করে ওর সংসার চালায় আজকে আমাদের সাথে কেমন লাগছে বলতো অনেক লিংক দেওয়া রয়েছে ভিজিট করবেন ঘুরি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন আলাইকুম